নমস্কার বন্ধুরা আমি শ্রী কেমন আছো তোমরা সবাই আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো আমি ও আমার পরিবারও আছি মোটামুটি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আর কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে চলে যাচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় তো বন্ধুরা আজকের ভিডিওটা কী সেটা তো তোমরা নিশ্চয়ই জানতে পারছো আমার থামবেল আর টাইটেল দেখে তাই না হ্যাঁ তোমরা ঠিকই ধরেছ আমি আজকে তোমাদেরকে মঙ্গলা মায়ের সম্বন্ধে কিছু কথা বলতে এসেছি তো আমি তার সম্বন্ধে কিন্তু বিশেষ কিছু জানি না আমি তার ভিডিও দেখে তার সম্বন্ধে আস্তে আস্তে জেনেছি তো যতটুকু জেনেছি ততটুকুই আমি তোমাদেরকে বলবো হ্যাঁ মঙ্গলামা আসলে তিনি কে আচ্ছা তোমরা জানো তো আমি তোমাদেরকে বলছি আমি যতটুকু জানি তো মঙ্গলা মায়ের ভিডিও তো আমি অনেক দিন আগে দেখেছি অনেক দিন দেখতাম মানে না এ করতে করতে ভিডিও চলে আসে স্কল করতে করতে ইউটিউবে ভিডিও চলে আসে তো সেইভাবে দেখেছিলাম তারপরে এখন তো ওনার ভিডিওতে বেশ ছড়াছড়ি তো সেই ভিডিও দেখে দেখে আমি ওনার সম্বন্ধে বেশি বেশি করে জানতে পারি তো মঙ্গলা মা হচ্ছে তিনি আসলে অনেক আগে একটা ইন্স্যুরেন্সে জব করত তো সেই জব করে করতো অনেক অ্যাওয়ার্ডও পেয়েছেন তিনি তো জানি না আমি বিশেষ কিছু যতটুকু ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি আমি ততটুকুই তোমাদেরকে বলছি তো সেই ইন্স্যুরেন্সের জব উনি করতো আর জব করতে করতে তিনি নাকি মায়ের মা তাকে স্বপ্ন দিয়েছিল আদেশ করেছিল যে এই জব ছেড়ে দেওয়ার জন্য জব ছেড়ে তাকে মায়ের মন্দির করার জন্য মায়ের সেবা করার জন্য তাই তিনি ওই ইন্স্যুরেন্সের জবটা ছেড়ে দিয়েছিল আর দেওয়ার পরে তারপরে মায়ের সেবিকা হয়ে যায় মায়ের মন্দির তৈরি করে মন্দির তৈরি করে সেখানে তিনি মাকে প্রতিষ্ঠিত করেন ওরা সেই জব করার সময় তিনি অনেকগুলো অ্যাওয়ার্ড মানে পেয়েছিল তো সেটা আমি তোমাদেরকে পরে দিচ্ছি পরে ভিডিওটা শেয়ার করছি আমি কিছু কথা বলে নিই তারপর শেয়ার করছি তা যে কথাটা বলছিলাম যে ওই মঙ্গলা মাকে নাকি মা স্বয়ং কৃষ্ণকালী মা শপথ দিয়েছিল যে জবটা ছেড়ে দেওয়ার জন্য এবং তাকে মন্দির করে প্রতিষ্ঠাতা করার জন্য তো সেই জন্য ওই জবটা ছেড়ে তিনি মন্দির করেছিল আমার মাকে ওখানে প্রতিষ্ঠিত করেছিলেন আর প্রতিষ্ঠিত করে তো ওরা তো সবাই জানো যে মাকে কত অনেক অনেক দূর থেকে অনেক অনেক ভক্ত আসছিল যে মন্দিরটা ছিল সেখানে সব ভক্তরা আসতো এবং তাদের অনেক উপকার হতো মায়ের কাছে এসে তারপরে তো এই যে ওখানে এই যে নানারকম সমস্যা তৈরি হলো সমস্যার কারণে আবার এক একটা জায়গায় মাঝমি কিনেছিল সেখানে মন্দির তৈরি করেছে সেখানে এখন অনেক ভক্ত আসছে অনেক ভক্তির উপকার হচ্ছে এটা তো তোমরা সবাই জানো তো জন্য মা ওই জবটা ছেড়ে এখন এই মায়ের কৃষ্ণকালী মায়ের সেবিকা হয়ে গেছেন আর মায়ের সেবা করছেন আর তাতে অনেক অনেক ভক্তের উপকার হচ্ছে তো এই কথাটাই আমি তো সবই কৃষ্ণকালী মায়ের ইচ্ছা জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় তুমি আমাকে কৃপা করো মা একটু মঙ্গল করো তো যেটা আমি বলছিলাম যে হয়তো কৃষ্ণকালী মায়ের এটাই ইচ্ছে ছিল যাই হোক সে তো মায়ের সেবা করছে মায়ের সেবা করছে বলেই এত ভক্তেরও সেবা করছে সমস্ত ভক্তরা আসছে তাদের সমস্যা নিয়ে এবং সমস্যার সমাধানও হয়ে যাচ্ছে কৃষ্ণকালী মায়ের কাছে এসে তো মঙ্গলা মা এত ভক্তের মায়ের সেবা করছে এত ভক্তের উপকার করছে হ্যাঁ তো সে হয়তো কথা বলতে পারি না আমার একটু ভুল হয়ে যায় তোমরা আমাকে ক্ষমা করো ভুল ত্রুটি হলে আর তোমাদেরকে আমি একটা ভিডিও শেয়ার করছি সেটা তোমরা জেনে নাও অবশ্যই জানতে পারবে যে আসলে মঙ্গলা মা আগে কে ছিলেন আর এখন কি কী করছেন এখন কিভাবে সেবিকা হয়েছেন তো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই পুরোটা বুঝতে পারবে তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও জয় সোনা মায়ের জয় আমি কিছু জিনিস আমি দেখাই আমি একদিন অনেক দিন আগে দেখবেন একটা ভিডিও দিয়েছিলাম যে আমি যে ইন্স্যুরেন্সে জব করতাম তা আমি অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি তা মায়ের আদেশেই আমি জবটা ছেড়ে দিই দেখতে পাচ্ছেন আমার এই একটা অ্যাওয়ার্ড এখানে দেখুন ভালো করে লেখা আছে এক্সাইড লাইফ ইন্স্যুরেন্স আরও অনেকগুলো আমার আমার ট্রফি আছে এক্সাইড লাইফ ইন্স্যুরেন্স আমার নামও লেখা আছে তা আমি বলে দিই একটু এক্সাইড এক্সাইড লাইফ ইন্স্যুরেন্স যেটা হচ্ছে এক্সাইড কিন্তু ব্যাটারি এসেছিলো প্রথম দেখবেন খুব বড় একটা কোম্পানি প্রথম ব্যাটারি সেই ব্যাটারি অনেক বড় বড়ো জাহাজে লরিতে দেখবেন বাসে এই এক্সাইড ব্যাটারি কিন্তু লাগানো হয় তারপর আছে এক্সাইড লাইফ ইন্স্যুরেন্স ঠিক আছে চব্বিশটা লাইফ ইন্স্যুরেন্স আছে এলআইসি যেমন একদম পিওর গভর্নমেন্টের ছিল তারপরে এলআইসিও পরে কিন্তু আইআরডিএই লাইসেন্স প্রাপ্ত হয়ে যায় আর আইআরডি এ আই রুলস অনুযায়ী চব্বিশটা লাইফ ইন্স্যুরেন্সে তিন বছর মিনিমাম প্রিমিয়াম দিতে হবে তিন বছর দিতে হবে এখন দু বছর হয়ে গেছে যেটা আমি জানি যাই আমি লাইফ ইন্স্যুরেন্স ভালো করে দেখিয়ে দিই লাইফ ইন্স্যুরেন্স অনেকে চিটফান্ড আর ইন্স্যুরেন্সের অনেকে মানে জানেন না তা যাই হোক যারা জানেন না ইনসুন সঙ্গে চিটফান্টে যারা তুলনা করেন তাদের মতো মহান কি বলবো যাই হোক তবু হাসি লাগে যেটা আমার অ্যাওয়ার্ড দেখালাম এখনও আমার অ্যাওয়ার্ড তোলা আছে তারপর আমি দেখাই যে আমি আগেই বলি আমার কতগুলো ফটো ছিল আগেকার আমি দেখিয়ে দিই ভালো করে এই ফটোটা দেখুন এই ফটোটা কিন্তু আমি যে চেয়ারটায় বসে আছি সেখানেও দেখুন এক্সাইড লাইফ ইন্স্যুরেন্স লেখা আছে তাই আমি ইন্স্যুরেন্স এক্সাইট লাইফ ইন্স্যুরেন্স আমি ভালো করে দেখিয়ে দিই লাইফ ইন্স্যুরেন্স এক্সাইড প্রথমে ব্যাটারি ছিল বড় কোম্পানি তারপরে এক্সাইড লাইফ ইন্স্যুরেন্স নিয়ে আসেন লাইসেন্স পেতে হয় ইন্স্যুরেন্স করতে গেলে আর ইন্স্যুরেন্স জন্মার জন্মান্তরে থাকবে একটা গাড়ি কিনে তার ইন্স্যুরেন্স করতে হয় তা জেনে গেছে লাইফ ইন্স্যুরেন্স আরও কিছু দেখায় এই যে আমার একটা অনেক পুরোনো ছবি ছিল যেটা এইখানে দেখুন আমি একদিন অফিসে একদিন জন্মদিন উপলক্ষে বেলুন সাজানো হচ্ছিল তা এখানে দেখুন লেখা আছে আমি ঠিক দাঁড়িয়ে আছি তার পিছনটাতে দেখুন যেখানে লাইফ ইন্স্যুরেন্স যেটা হচ্ছে ফুলফিং লাইফ একটা প্ল্যান ছিল এই প্ল্যানটা খুব ভালো প্ল্যান ছিল একটা হয়েছে আর একটা আমি প্ল্যান দিয়েছি সম্পূর্ণ জীবন সম্পূর্ণ জীবনটা খুব সুন্দর একটা প্ল্যান ছিল যেটা চার বছর প্রিমিয়াম দেওয়ার পর মানে ফোর পার্সেন্ট করে মানি আছে এই প্ল্যানটা খুব ভালো অনেকে এই প্ল্যানটা খুব নিয়েছিলেন এর আরেকটা আমি দেখাই এখানেও দেখুন লেখা আছে ভালো করে এক্সাইট লাইফ ইন্স্যুরেন্স যেটা আমি যখন জব করতাম আছে আর আরও কিছু আমি দেখাই যখন আমি এই অ্যাওয়ার্ডটা পাই প্রথম আমি এই এওয়ার্ডটা যখন পাই তখন এই ছবিটা আমার কাছে আছে একদম আর আরেকটা দেখাই দেখুন এখানেও একটা আমার ছবি আছে সেখানে যখন পিছনে লেখা আছে ইন্স্যুরেন্স তাই আমি ইন্স্যুরেন্সে জব করেছি আমি জানি তাই যখন কেউ না জেনে যখন আমার নামে বলেন আমার খুব হাসি পায় তা সত্যের জয় হবে সত্যের পথে আমি আছি ইন্স্যুরেন্স আর চিট ফান্ড ভালো করে জানবেন তারপরে বলবেন আমি লাইফ ইন্স্যুরেন্সে জব করেছি ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স হয় যদি তিন বছর প্রিমিয়াম আমি দিতে পারি কোনো রকম কষ্ট করে সেই প্রিমিয়ামটা কিন্তু আমি যদি নাও চালাতে পারি যখন আমার পনেরো বছর বা বারো বছর পর যখন ম্যাচুরিটি হয় তখন আমি টাকাটা ফেরত পেয়ে যাই আর এখন অনলাইনের যুগ ঘরে বসে প্রিমিয়াম দেওয়া হয় আর ইসিএসও করা যায় ব্যাংকের মধ্যে প্রিমিয়াম কেটে নেওয়া হয় প্রতি বছর তাই ইন্স্যুরেন্স এমনই একটা জিনিস প্রত্যেকটা মানুষের দরকার আছে ইন্স্যুরেন্স অনেক আমার আমি যখন জব করতাম তখন অনেকজন কিন্তু প্রিমিয়াম কিভাবে দেবো বল বুঝতে পারতেন না আমি বলতাম একটা ছোট্ট একটা ঘর করবেন দশ টাকা পাঁচ টাকা করে সঞ্চয় করবেন সেখানে যে টাকাটা সঞ্চয় হবে বছরে একটা প্রিমিয়াম দেবেন কষ্ট করে প্রিমিয়াম চালাবেন যেই ইন্স্যুরেন্স টাকা ম্যাচুরিটি হবে সেই ম্যাচুরিটি টাকা থেকে আপনি কিছু টাকা যা খরচ করার করবেন আর কিছুটা টাকা আবার ইন্স্যুরেন্স করে রাখবেন কারণ লাইফ ইন্স্যুরেন্স প্রত্যেকজনার দরকার আছে এখনো পর্যন্ত চব্বিশটা লাইফ ইন্স্যুরেন্স আছে অনেক রকমে আছে ইন্স্যুরেন্স এমনই একটা জিনিস প্রত্যেকটা মানুষের দরকার তাই আমি লাইফ ইন্স্যুরেন্সে জব করেছি প্রত্যেকটা প্রমাণ আমার কাছে আছে প্রত্যেকটা ছবি আমার কাছে আছে তাই দেখবেন আমি যেখানেই বসে আছি দেখবেন ইন্স্যুরেন্স আছে তাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয়